নতুন আরও কিছু প্রোডাক্ট আসছে, আপনাদেরকে দেখাই এক এক করে কি কি আসছে। আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। এখনই কিন্তু গিফট করার সময়, এই মাসে সবচেয়ে বেশি গিফট করার সুযোগ পাবেন আপনার প্রিয়জনদেরকে।
Waterproof setting spray, long lasting, 24 ঘন্টা পর্যন্ত, 24 ঘন্টা পর্যন্ত মেকআপের বেস ঠিক রাখবে এবং অয়েলি ত্বক যাদের, অয়েল কন্ট্রোল মেকআপ ফিক্সারও রয়েছে setting spray. যাদের অয়েলি ত্বক, কম সময় মেকআপ নষ্ট হয়ে যায়, তাদের জন্য অয়েল কন্ট্রোল মেকআপ স্প্রে 24 ঘন্টা পর্যন্ত মেকআপ সেট রাখবে এবং লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপের জন্য সবচেয়ে ভালো এবং কার্যকরী। দুটি ফ্লেভার রয়েছে, যার যে প্রোডাক্টটি প্রয়োজন অর্ডার করে নিতে পারবে। এছাড়াও মেকআপের সকল প্রোডাক্ট আমাদের শপে রয়েছে, 100% অরিজিনালগুলো। আপনার প্রয়োজনীয় সকল প্রোডাক্ট অর্ডার করে নেবেন। আরও যে প্রোডাক্টগুলো আসছে আমাদের সবচেয়ে popular mouth spray. Mouth spray মুখের দুর্গন্ধ দূর করার জন্য ইনস্ট্যান্ট কাজ করে। যাদের মুখের দুর্গন্ধ রয়েছে, বিভিন্ন সময় কথা বলার সময় তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, সেজন্য ইনস্ট্যান্ট সলিউশনের জন্য মাউথ স্প্রেগুলো সবচেয়ে বেশি কার্যকরী, অর্ডার করে নেবেন। এছাড়াও আরও ওয়াটারপ্রুফ ম্যাট আমাদের কাছে lipstick রয়েছে। এখন যে সব পপুলার কালার, মেরুন কালার, খয়েরি কালার সহ নুড কালারের যেসব শেডগুলো সবচেয়ে রানিং, সব শেডগুলো আসছে আমাদের কাছে। পরবর্তীতে ভিডিওতে আমরা কালারের শেডগুলো আপনাদেরকে এক এক করে ওপেন করে দেখাবো, আপনারা অর্ডার করে নিতে পারবেন বা সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন।